আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসার মালিক কে? আজ কিসের দিন বলেন? আজকে কোন দিন? সবাই আওয়াজ দিয়ে বলেন, আজকে কোন দিন? এক মাস সিয়াম সাধন করার পরে আমরা মনে হয় দুর্বল হয়ে গেছি, তাই নাকি? আওয়াজ দিয়ে বলেন, দুর্বল হয়েছি না সবল হয়েছি? শারীরিকভাবে হয়তো কিছুটা দুর্বল হলেও আমার মনে হয় ইমানের দিক দিয়ে আমরা আগের থেকে সবল হয়েছি, ঠিক কিনা বলেন? এই সবলের আওয়াজ ঈদুল ফিতরের দিনে আল্লাহর প্রশংসা আদায় করতে যদি আমরা আস্তে আস্তে সাউন্ড ব্যবহার করি আর মনে করি গলাটা ভাঙ্গি যায় কিনা, তাহলে এটা আমাদের ঠিক না। আল্লাহ জবান দিয়েছেন, সুস্থ রেখেছেন, ঈদুল ফিতরের সালাত আদায় করার জন্য মসজিদে নিয়ে এসেছেন। আমরা সেই আল্লাহর বরত্বের ঘোষণা দেব। প্রথমেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি মহাব্বতের সাথে আওয়াজ দিয়ে। কাশিমপুরবাসী আজকে বোঝা যাবে তাদের শক্তি আছে না নাই। জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। আজকে হলো বরত্বের দিন। আওয়াজ দিয়ে বলেন, আজকে কিসের দিন? বরত্বের দিন, গৌরবের দিন। বরত্বের কথা আল্লাহ পাক বলছেন, তাকবীরের কথা আল্লাহ পাক বলছেন, আল্লাহ রসুল বলছেন, তোমরা তাকবীর দিতে দিতে ঈদের দিকে আসো, অর্থাৎ আল্লাহর বরত্বের ঘোষণা দিতে দিতে ঈদগাহের মাঠের দিকে আসো। কারণ হলো একটি মাস সিয়াম সাধনা করতে যায়া আমাদের হয়তো ত্রুটি বিচ্যুতি হয়ে যেতে পারে, কোনো না কোনো দিক থেকে ভুল হয়ে যেতে পারে। এই ভুলের ক্ষমা স্বরূপ, ভুলের ক্ষমার জন্য আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষ ঈদের নামাজ, ঈদুল পবিত্র মাহে রমজানের পরে শবে কদরের রাত গিয়েছে, আবার রমজান মাসের শেষ রাত ঈদুল ফিতরের রাত আমরা কালকে পালন করেছি। তারপরেও যদি আমাদের কোনো গুনাহ বাকি থাকে, সেই গুনাহকে ক্ষমা করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য এটা স্পেশাল গুনাহ মাফের জায়গা হলো ঈদুল ফিতরের মাঠ। ঈদগাহে যেয়ে আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর বরত্ব ঘোষণা করবে, আল্লাহর কাছে মাপ চাইবে, আল্লাহ রব্বুল আলামিন সকলকেই ক্ষমা করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই ঈদগাহে ঈদুল ফিতরের সালাত আদায় করতে এসে নিঃসন্দেহে আমরা কেউ বেজার না। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান যখন কোনো ইবাদত বন্দিগি করে, আল্লাহর পক্ষ থেকে যখন কোনো নিয়ামত পেয়ে যায় তখন পৃথিবীর মুসলিমরা খুশি হয়, কোনোদিন বেজার হয় না। সেই ধারাবাহিকতায় আমরা মসজিদে ঈদুল ফিতরের সালাত আদায় করতে এসে আমরা সকলেই খুশি। এই জন্য বরত্বের ঘোষণা দিব, সবাই জোরে সোরে মহাব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সব থেকে বড়। তামাম পৃথিবী আল্লাহর কাছে কোনো বিষয় না, কোনো তুচ্ছ বিষয়। তামাম পৃথিবী আল্লাহর কাছে নগণ্য, আমরাও নগণ্য। এই জন্য আমরা মাপ চাইব, তওবা করব, ফিরে আসব, গুনাহ মাপ চাইব, ইস্তেগফার করব। জোরে আওয়াজ দিয়ে বলেন কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে মাপ চাওয়ার যতগুলি দিন রয়েছে, অনুষ্ঠান রয়েছে, তার মধ্যে একটা অনুষ্ঠান হলো ঈদুল ফিতরের নামাজ। এই সালাতে এসে সে যদি কায় মনোবাক্যে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চায়, মাপ চায়, সে তৌফিক কামনা করে, সাহায্য চায়, তার বিপদ আপদ মুসিবতের জন্য যদি মাপ চায়, আল্লাহ রব্বুল আলামিন না দিয়ে পারেন না। আল্লাহ পাক মুমিন ব্যক্তির দোয়া কবুল করে সেটা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা অল্প সময়ে আমরা কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা সূরা আলা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। সেই আয়াতকে সামনে রেখে আমি অল্প কয়েকটি কথা বলে আজকে এই খুশির দিনে, আনন্দের দিনে ঈদুল ফিতরের খুতবা আমি আজকে শেষ করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসুন আমরা সেই আয়াতটি পড়ি, যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম। সেখানে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কি রেখেছেন এটা আমাদের সকলের জানা প্রয়োজন। প্রয়োজন কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আল্লাহ পাক বলেন কদ আফলাহা, অবশ্যই সে সফল হয়েছে। আওয়াজ দিয়ে বলেন কে বলছেন? আরো জোরে বলেন কে বলেছেন? আল্লাহ পাক যদি নিজে বলেন যে অবশ্যই অবশ্যই আফলাহা, সে সফল কাম হয়েছে, সাকসেসফুল হয়েছে, তাহলে নিশ্চয় এখানে কোনো ব্যক্তির নাম বলবেন। ব্যক্তি কোন ব্যক্তি, তার কি কোয়ালিটি, কি যোগ্যতা, কি আমল, কেমন ধরনের আমল করে, তার যোগ্যতা কেমন, এই কোয়ালিটি পূর্ণ ব্যক্তিটা কে, ওই ব্যাপারে আল্লাহ পাক বললেন সফল কাম হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে ওই ব্যক্তিটাকে, তার কোয়ালিটি কি? আল্লাহ পাক বললেন মান তাযাক্কা, যে ব্যক্তি পবিত্রতা অবলম্বন করেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। একটা কথা মাত্র বললেন, পবিত্রতা। যে ব্যক্তি আত্মশুদ্ধি করেছে, আত্মাকে পরিশুদ্ধ করেছে, পবিত্রতা অর্জন করেছে, আত্মশুদ্ধি পবিত্রতা অর্থাৎ নফসকে সে কন্ট্রোল করতে পেরেছে, আল্লাহর ইবাদতের জন্য নিজেকে গোলাম সাব্যস্ত করেছে, আল্লাহর হুকুম সে সাথে সাথেই মাথাটা নত করে দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান সুন্নত সাথে সাথেই সে মেনে নেয় এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে, ওয়াকালু সামি'না ওয়া আতা'না, আল্লাহর পক্ষ থেকে রাসূলের মাধ্যমে শুনলাম, সাথে সাথে আমি গ্রহণ করলাম। এটা হলো মুমিনের বৈশিষ্ট্য। এই জন্য মুমিন ব্যক্তি যখন যেখানে যেটা পায় আল্লাহর পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে, যখন যেখানে যেটা পায় সেটা সাথে সাথেই গ্রহণ করে ফেলে, এক মুহূর্ত দেরি করে না। সাথে সাথেই গ্রহণ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের আমলগুলিকে কবুল করে নেন। এটা হলো সাহাবায়ে কেরামের গুণ। তারা বলছেন যে আল্লাহর পক্ষ থেকে যা শুনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা যা কিছু শুনি, আমাদেরকে শিক্ষা দেন, আমাদের কাছে বাণী পৌঁছান, আমরা এক মুহূর্ত আল্লাহ রাসূলের অবাধ্যতা করি না, বিরুদ্ধচারণ করি না, সাথে সাথেই বলে দেই সামি'না, আমরা শুনলাম, ওয়া আতা'না, আমরা সাথে সাথেই মেনে নিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হলো মুমিন ব্যক্তির কোয়ালিটি। তাহলে এই আয়াতটি আজকে ঈদুল ফিতরের সালাতের খুতবায় কেন আনলাম, এটা একটা তাৎপর্য আছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণটা হলো যে ওই ব্যক্তি সফল কাম যে পবিত্রতা অর্জন করেছে, আর পবিত্রতা তারাই অর্জন করে যে আল্লাহর পক্ষ থেকে বিধান শুনলো, রাসূলের পক্ষ থেকে বিধান শুনলো, শোনার সাথে সাথেই বলে সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মেনে নিলাম। এই যে কোয়ালিটির কথা বলা হলো, এই কোয়ালিটির প্রশিক্ষণ আজকে আমরা ঈদুল ফিতরের শাওয়াল মাসের প্রথম দিন ঈদুল ফিতরের মাঠে এসেছি। আজকের দিনের আগের দিন থেকে বিগত 29টা দিন এর বাস্তব প্রশিক্ষণ আমরা দিয়েছি, দিয়েছি কি দিয়ে দেই নাই?
আওয়াজ দিয়ে বলেন, দিয়েছি কি দেই নাই? 29 দিন এটার প্রশিক্ষণ দিয়েছি, আত্মশুদ্ধির প্রশিক্ষণ, আত্মাকে পবিত্র করার প্রশিক্ষণ। কিভাবে আমি পবিত্র পরিশুদ্ধ, কিভাবে আমি আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে পারি, আল্লাহর কাছে একজন সফল কাম ব্যক্তি হতে পারি, দুনিয়ার জমিনে কিভাবে আমি সাকসেসফুল মানুষ হতে পারি, এই জন্য আল্লাহর পক্ষ থেকে আমার জন্য, আপনার জন্য, আমাদের জন্য এক মাস প্রশিক্ষণ দিয়ে তার পরের দিন আমরা এই ঈদুল ফিতরে গর্ব করে, অহংকার করে আমরা এখানে তাকবীর দিতে দিতে আল্লাহর ধ্বনি, বরত্বের ধ্বনি, আল্লাহর বরত্বের ঘোষণা দিতে দিতে আমরা ঈদুল ফিতরের সালাত আদায়ের উদ্দেশ্যে ঈদগাহ অর্থাৎ আমরা মসজিদে আসতে পেরেছি। নিঃসন্দেহে এটা প্রমাণ করবে আজকের পর থেকে আবার সেই সামনের রমজান পর্যন্ত আমার আপনার আমলের অবস্থা কি, আমার আপনার আনুগত্যের অবস্থা কি, আমার আপনার রাসূলের কথা শুনলে তার প্রতি আমাদের মানার আগ্রহ, মানার উদ্দীপনাটা কেমন, সেটার উপর নির্ভর করবে আমার বিগত দিনের রমজানের রোজাগুলি হয়েছে কি হয় নাই। কথা কোন ঠিক না বে ঠিক? এই জন্য এক মনীষী তিনি বলছেন যে রোজাকে তিনি দুইটা ভাগ করেছেন। রোজাকে তিনি কয় ভাগ করেছেন? আপনি আওয়াজ দেন না কেন? কয় ভাগ করেছেন? দুই ভাগ করেছেন। একটা হলো ছোট্ট রোজা, আরেকটি হলো বড় রোজা। ছোট রোজা কোনটা? ছোট রোজা হলো আল্লাহর বিধান 11 মাস পরে পবিত্র মাহে রমজানের রোজা হলো ছোট্ট রোজা। আর বড় রোজা কোনটা? বড় রোজা হলো সে বালেক কিংবা বালিকা, সাবালিকা হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ পাকের নিষিদ্ধ কাজগুলি ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম, রাসূলের সুন্নত আনুগত্য করার মাধ্যমে যে প্রশিক্ষণ নেয় সেইটা হলো বড় রোজা, অর্থাৎ সারা জীবনব্যাপী রোজা, এটার নাম হলো বড় রোজা। তাহলে ছোট রোজা এবং বড় রোজার কেন বলা হলো? তার কারণ হলো যে আমরা যে পবিত্র মাসে, পবিত্র মাহে রমজানের রোজাগুলি রাখি, এটা হলো মাত্র এক মাস। জোরে বলেন কয় মাস? এক মাস। এই যে আমরা রোজা রেখেছি, 4টার সময় সেহরি খাওয়া বন্ধ করে দিয়েছি এবং 6টার সময় আমরা ইফতার করেছি। এই যে 10 ঘন্টা কিংবা 12 ঘন্টার একটা অনুশীলন আমরা করেছি। এখানে অনুশীলন করতে যাইয়া তিনটা বিষয়কে আমরা প্রাধান্য দিয়েছি। এক নাম্বার, আমরা রোজা থাকা অবস্থায় খাই নাই। কথা ঠিক কিনা? রোজা রাখা অবস্থায় কি করি নাই?
আমরা খাই নাই, রোজা রাখা অবস্থায় পানি পান করি নাই। 3 নাম্বার, রোজা রাখা অবস্থায় যৌনাচার কোনো কাজ আমরা করি নাই। এই তিনটি কাজের মাধ্যমেই আমাদের পবিত্র মাহে রমজানের রোজাগুলি হয়। এবং রোজাকে সঠিকভাবে আদায় করার জন্য পরিশুদ্ধভাবে সুন্দরভাবে আল্লাহ কবুল করবে এই রকম এই নিরিখে আদায় করার উদ্দেশ্যে আল্লাহ রাসূলের ওই বিশ্ববিখ্যাত হাদিস, আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কথা, গালমন্দ, খারাপ আচরণ, যৌনাচারমূলক কাজ, অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি ছাড়তে পারলো না, ওই ব্যক্তি সারাদিন রোজা রাখা মানে সারাদিন উপবাস থাকা আল্লাহর কাছে কোনো লাভ নাই। তার মানে রোজা রাখতে হলে প্রথমে খাবার ছেড়ে দিতে হয়। রোজা রাখার মাধ্যমে আমরা তাই করেছি। রোজা রাখার মাধ্যমে পানীয় পান করা বন্ধ করতে হয়। রোজা রাখার স্বার্থে, রোজা কবুল হওয়ার স্বার্থে আল্লাহর হুকুম আমরা তাই করেছি। রোজা কবুল হওয়ার স্বার্থে আল্লাহ রাসূল বলছেন যৌনাচারমূলক কাজ করা যাবে না। রোজা রাখা অবস্থায় আমরা কেউ যৌনাচারমূলক কাজ করি নাই। এই অনুশীলন নিলাম রাত 4টা থেকে বিকেল সন্ধ্যা 6টা পর্যন্ত। এই যে 12 ঘন্টার একটা শিফটিং, 12 ঘন্টার একটা সময়ে এই কাজগুলি করেছি। আবার যখন আমরা ইফতার করেছি, ইফতার করার পরে আমাদের খাওয়া শুরু হয়েছে, পানি খাওয়া শুরু হয়েছে, আমাদের অন্যান্য জৈবিক কাজগুলি শুরু হয়েছে। এই অল্প সময়ের রোজা রেখে বাকি সময় আমরা এটা করেছি। সম্মানিত হাজিরিন, মাহে রমজান সিয়াম বলা হয় কাকে? সিয়াম মানে রোজা। সিয়াম শব্দের শাব্দিক অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। সিয়াম শব্দের শাব্দিক অর্থ হলো কি? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। আল্লাহর নির্দেশগুলি মেনে চলা এবং যেগুলি নিষেধ করেছেন তা থেকে বিরত রাখা। সিয়াম সাধন অর্থ হলো বিরত থাকা। তাহলে আমরা রোজার মাধ্যমে মাত্র এই 10 ঘন্টা 12 ঘন্টা বিরত থাকব, আর বাকি সময় যদি আমি আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে, যৌনাচারমূলক কাজ থেকে, হারাম খাওয়া থেকে, নাজায়েজ খাওয়া থেকে, শিরিক থেকে, বিদাত থেকে, কুফর থেকে, আল্লাহ বেজার হয় সেই কাজ থেকে, রাসূলের সুন্নত পরিপন্থী হয় সেই কাজ থেকে যদি আমি বিরত থাকতে না পারি, তাহলে পবিত্র মাহে রমজানের 28 রোজা, 29 রোজা, 30 রোজা, 31 রোজায় আমার জীবনের কোনো গ্যারান্টি দিতে পারবে না। কথা আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কিনা? এটা আমাদেরকে ধীরে শুদ্ধেই এটা আমাদেরকে মেনে নিতে হবে যে আমি রোজা রেখেছি, রোজা রাখা অবস্থায় যেমন আমি পবিত্র, রোজা রাখা অবস্থায় যেমন আমি খাবার খাই না, হালালও খাই না, হারামও খাই না। রোজা রাখা অবস্থায় হালাল পানি আমি পানিও খাই না, হারাম পানি তাও খাই না। রোজা রাখা অবস্থায় যৌনাচার করি না, সেটা নিজের বৈধ স্ত্রী হোক না কেন। এই রোজাটা যদি আমি রমজানের বাইরে নিয়ে যাই, তাহলে সেটা হবে আমার সারা জীবনব্যাপী রোজা, সেটা হবে আমার সব থেকে বড় রোজা। একজন কর্মকর্তাকে বলা হলো, তার অফিসে এসে এটা এভাবে ফাইলটাকে তিনি দিয়ে দিলেন। ফাইল দেওয়ার পরে তিনি বললেন যে বেকুব, পবিত্র মাহে রমজানে কি ফাইল নিয়ে আসা যায়? তাহলে স্যার কি করব? ফাইল যেহেতু আনছস ঠিক আছে, তোর হাতের কাজটা সেরে ফেল। স্যার হাতের কাজ কিভাবে সারবো, আমি তো নামাজ জামাত ধরবো। সেও বলতেছে আরে বেকুব, আমিও তো জামাত ধরবো, তাহলে কি করা লাগবে? ওই যে ডয়ারের মুখ খোলা আছে, স্যার আপনি হাতে নেন। না না না, আমি রোজা রাখছি তো ব্যাকল, রোজা রাখা অবস্থায় কিভাবে আমি হারাম টাকা ধরবো, এটা সম্ভব না। ডয়ারের মুখ খোলা আছে, ডয়ারের ভিতরে রেখে দে। তাহলে সে যদি এইরকম ভাবে রোজা রাখে, এক মাস কেন, এক বছর কেন, সারা জীবন যদি এইভাবে রোজা রাখে আর ডয়ারের মুখ খোলা দিয়ে হাদিয়ার নামে যদি হারাম টাকা খায়, তাহলে কি তার রোজা হবে? আওয়াজ দিয়ে বলেন, তার ইবাদত বন্দেগী কবুল হওয়ার সম্ভাবনা আছে তো নাই। তাহলে এই রোজা আমাদেরকে শিক্ষা দিচ্ছে, রমজান মাসে রোজা রেখে তুমি যেমন হালাল খাদ্যটা গ্রহণ করো না, ঠিক রমজান চলে যাওয়ার পরে তোমার সামনে যখন হারামের অফার আসবে, তোমার সামনে যখন বিদাতের অফার আসবে, তোমার সামনে যখন এলাকার সবথেকে সর্বগুণে গুণান্বিত সুন্দরী রমণী একটা সুন্দর মহিলা, সুন্দর নারী যখন তোমাকে অফার দিবে, রমজানের রোজা রেখে যেমন তুমি সেখান থেকে বিরত থেকেছ, তাকাও নাই, তুমি অশ্লীল ফাহিশা কোনো কাজ করো নাই, এই শিক্ষাটা বাহিরে নিয়ে তুমি যাও। রমজানের বাহিরেও তুমি তোমার শরীরকে, তুমি তোমার চোখকে, তুমি তোমার নফসকে, তুমি তোমার আত্মাকে, তুমি তোমার অল বডিকে, সব কিছুকে কন্ট্রোল করো। তুমি মনে রাখবা, রমজানের রোজা যেমন ফরজ, রমজানের রোজা আদায় করলে যেমন আল্লাহ পাক খুশি হয়, পবিত্র মাহে রমজানের পরে হারাম কাজ থেকে বেঁচে বেঁচে থাকাই এটা রোজা। এই বেঁচে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজানের মতোই তোমাকে সেই পরিমাণ নেকি দিবেন, সেই পরিমাণ সফলতা তুমি অর্জন করতে পারবে। এটা হলো পবিত্র মাহে রমজানের পরে আমাদের জন্য করণীয়। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করছেন ঈদুল ফিতরের এই আয়াতটা কেন আনলাম? এই আয়াতটা এই জন্য আনলাম, পবিত্র মাহে রমজানে আমরা যেমন পবিত্রতা অর্জন করেছি, পবিত্র মাহে রমজানে আমরা যেমন ধৈর্য ধারণ করেছি, পবিত্র মাহে রমজানের শিক্ষা যেমনিভাবে আমি নিয়েছি যে আমি তো খাবার খাচ্ছি না রোজা রেখে, আমি তো পানীয় পান করছি না রোজা রেখে, আমি তো যৌন অনাচারমূলক কাজ করতে পারি না রোজা রেখে। এই রোজার শিক্ষা শুধু মাহে রমজানেই নয়, এই রোজার শিক্ষাটা নিতে হবে শাওয়াল মাসে, জিলকদ মাসে, মহরম, সফর, প্রত্যেকটা মাসে এই পবিত্র মাহে রমজানের শিক্ষা নিয়ে যদি আমি আমার পরিবার চালাতে পারি, এই পবিত্র মাহে রমজানের শিক্ষা নিয়ে যদি আমার সমাজ চালাতে পারি, এই পবিত্র মাহে রমজানের শিক্ষা নিয়ে যদি আমার শিক্ষাঙ্গন, আমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, উঠা বসা, আচার আচরণ, লেনদেন, অর্থাৎ এক কথায় সমস্ত কাজ যদি এই পবিত্র মাহে রমজানের শিক্ষা নিয়ে আমি করতে পারি, তাহলে আল্লাহ পাক ঘোষণা করছেন তুমি সফল, তুমি সফল। কদ আফলাহা মান তাযাক্কা, তুমি সফল। তবে এই সফল হতে হলে, এই সফলতার জন্য, দুনিয়ার সফলতার জন্য আমরা যে কোনো মুহূর্তে যে কোনো চ্যালেঞ্জিং বিষয়কে আমরা গ্রহণ করতে পারি। বলছে যে দুনিয়ায় তো আমি আমার দেশে রাজমিস্ত্রি কাজ করি, আমি আমার দেশে ব্যবসা করি, আমি আমার দেশে, আমার এলাকায়, আমার দেশে আমি চাকরি করি, কিন্তু আমার প্রমোশন হচ্ছে না, কিন্তু আমার বেতন বাড়ছে না, আমার ইনকাম আইনকাম ভালো হচ্ছে না। আমাকে কি করা লাগবে? আমাকে সেই জাপানের টোকিওতে যেতে হবে, আমাকে চায়নায় যেতে হবে, আমাকে সিঙ্গাপুর, মালদ্বীপ, মালয়েশিয়ায় যেতে হবে, আমাকে উন্নত কান্ট্রিতে লন্ডন, জার্মানি যেতে হবে, যেন আমি সেখানে ইনকাম বেশি করি, যেন আমি দুনিয়ার সফলতা অর্জন করি। হ্যাঁ, আপনি যান, কোনো নিষেধ নাই। ওই লোকটা 6 মাসের ট্রেনিং করে সে চায়না ভাষাটা আয়ত্ত করতে পারতেছে। ওই লোকটা 6 মাসের ট্রেনিং করে সে মালয় ভাষাটা আয়ত্ত করতে পারে, সিঙ্গাপুরের ভাষা সে আয়ত্ত করতে পারে। 6 মাস প্রশিক্ষণের মাধ্যমে আয়ত্ত করে যদি ওই দেশে উচ্চ টাকা বেতনের চাকরি নিবে, এই জন্য যদি সে অল্প সময়ের ব্যবধানে এত কিছু শিখতে পারে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন সেই মুমিনদেরকে বলছেন, মুসলিমদেরকে বলছেন, হে পৃথিবীর মুমিনরা, তোমরা কি জানো না সফলতা কোত্থেকে হয়? সফলতা অর্জন করতে হলে কোরআন পড়ো, কোরআন থেকে শিক্ষা নাও, কোরআনের জীবন গড়ো, কোরআন দিয়ে সমাজ গড়ো, কোরআন দিয়ে তোমার পরিবার চালাও, বিশ্বনবীর সুন্নাহ দিয়ে তোমার শরীরটা ভরে দাও, দেখবে তোমাকে সফলতা অবশ্যই ধরা দেবে। তবে দুঃখজনক হলেও সত্য, 40, 50, 60 বছর পার হয়ে যায়, বলছে হুজুর কোরআন আমি কেমনে পড়ব, আমি আমপাড়ার সূরাগুলি কেমনে শিখব, আমি দোয়া কোনো দোয়া মাসুর আত্মাহিয়াত দরুদ শরীফ, রুকু থেকে ওঠার দোয়া, দুই সিজদার মাঝখানে দোয়া, আরও বিভিন্ন কবর জিয়ারতের দোয়া, খাবার দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া, নতুন চাঁদ দেখলে দোয়া, আপনার বিভিন্নভাবে যে দোয়াগুলি রয়েছে কেমনে শিখবো? আরে ভাই, সে চায়না যেতে পারে 6 মাসের প্রশিক্ষণ দিয়ে ওই ভাষা শিখতে পারে, তার কাছে কোনো ব্যাপার না। মালয় ভাষা শিখতে পারে 6 মাসে, তার কাছে কোনো ব্যাপার না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনকে কঠিন বলেন নাই। সূরা কামারের 18, 22, 32 এবং 40 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি কোরআনকে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। হে পৃথিবীবাসী, এই কোরআন বুঝা, কোরআন পড়া পৃথিবীবাসীর জন্য সহজ করে দিয়েছি। আসো কি কেউ এই কোরআন শিখবে, কোরআন থেকে শিক্ষা নেবে, কোরআন থেকে শিক্ষা নিয়ে জীবন চালাবে। প্রিয় ভাইয়ার আমার, আমরা সকলেই সফলতা অর্জন করতে চাই। আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কি না? সকলেই চাই আমরা সফল হই। পবিত্র মাহে রমজানের এক মাস আপনি কেন রোজা পালন করলেন? নিশ্চয়ই আপনি সফল হতে চান। পবিত্র মাহে রমজানের এক মাস আপনি না খেয়ে থাকলেন, পানি খাবার খেলেন না, স্ত্রীর সাথে মিশলেন না, তারপরে অনেক কাজ থেকে বিরত থাকতে হয়েছে, ঝগড়াঝাটি করতে পারেন নাই, ধৈর্য ধরেছেন। কেউ পাও পরে ঝগড়া করতে আসলে আপনি বলছেন আনা সাইমন, আমি রোজাদার, তুমি আমার পায়ে পা দিয়ে ঝগড়া করলেও, তুমি ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ঝগড়া শুরু করলেও আমি রোজাদার, আমি ঝগড়া করব না। কেন করলেন? নিঃসন্দেহে আপনি সফল হতে চান। তবে সফল এবং সফলতার এই সংজ্ঞা শুধু পবিত্র মাহে রমজানের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। এই সফলতার সংজ্ঞা নিয়ে যেতে হবে মসজিদ থেকে আমার বাসায়, আমার বাসা থেকে আমার ফ্যাক্টরিতে, বাসা থেকে আমার কর্মস্থলে, বাসা থেকে আমার কাজকর্মে, যেখানে আমি চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, মন্ত্রণালয়, শিক্ষাঙ্গন সব কিছু চালাই, এই শিক্ষাটা সেখানে আমাকে নিয়ে যেতে হবে। এই শিক্ষা যদি আমি সেখানে কাজে লাগাতে পারি, তাহলে সেখানে সফলতার বীজ বপন হবে। এই শিক্ষা যদি আমার ব্যবসায় নিতে পারি, ব্যবসার মধ্যে সফলতার বীজ বপন হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনি সত্যিকারভাবে বলেন, আমরা সফল হতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, সফল হতে চাই কি চাই না? সফল হতে চাই। সফল যদি হতে চাই, সর্বশেষ একটি আয়াত সূরা দুহা, সেই আয়াতটি হলো, যদি আমরা সফল হতে চাই তাহলে দুনিয়াকে মনে করতে হবে আখেরাতের ওয়াইটিং রুম। এই ওয়াইটিং রুমে যখন মানুষ সারা জীবন বসে থাকে না, ওয়াইটিং রুমে যখন যেমন মানুষ সে স্থায়ীভাবে বসে থাকে না, ওয়েটিং রুমে শুধু থাকে, একটু প্রস্রাব করলাম, একটু একটা পান খেলাম, আবার গাড়ি আসলে আমি এখান থেকে আমার গাড়িতে উঠে যাব, আমি আবার বাড়িতে যাব। এই ওয়েটিং রুম হলো দুনিয়া। এই জন্য আল্লাহ নবী বলছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। অন্য এক হাদিসের মধ্যে বলা হচ্ছে, এই দুনিয়া হলো শস্যক্ষেত্র, আখেরাত হলো এটার ফসল উঠানোর জায়গা। তাহলে আমরা দুনিয়াকে চূড়ান্ত সফলতার জায়গা আমরা মনে করব না, আর দুনিয়াকেই মনে করব না মোজ মাস্তি যা আছে সব করে নেই, না, দুনিয়া করার জায়গা এইটা না। এটা যখন আমরা উপলব্ধি করতে পারবো, দুনিয়া আমার চিরস্থায়ী না, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হচ্ছে চিরস্থায়ী এবং সেটাই হচ্ছে আমার জন্য উত্তম। এটা যখন আমি বুঝতে পারবো, তখন আমার সফলতার জন্য সিঙ্গাপুর, মালয়েশিয়া যেতে হবে না, আমি যখন এটা বুঝতে পারবো দুনিয়া থেকে আখেরাত উত্তম, দুনিয়া হচ্ছে অস্থায়ী, আখেরাত হচ্ছে স্থায়ী এবং চিরস্থায়ী হচ্ছে আখেরাত, সে আখেরাত আমার লাগবে, আখেরাত আমার টার্গেট। দুনিয়া যত কষ্ট করি আখেরাত লাগবে, দুনিয়ায় যতই না খেয়ে থাকি আখেরাত লাগবে, দুনিয়া যতই মার খাই আখেরাত আমি চাই, দুনিয়ায় যতই মামলা মোকদ্দমা ফাঁসি হোক, জেল হোক, জরিমানা হোক, জুলুম হোক, যাই কিছু হোক না কেন দুনিয়াতে হোক, আখেরাতে যদি আমি এটা চাই, সত্যিকারভাবে যদি আমি আখেরাতকে চাই, তাহলে আমার সফলতা আমার পিছনে পিছনে দৌড়াবে, সফলতার পিছনে আমাকে দৌড়াতে হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? এই জন্য প্রিয় ভাইয়ার আমার, আজকে ঈদুল ফিতরের সালাতে এসে আমরা অঙ্গীকারবদ্ধ হই যে আমরা পবিত্র মাহে রমজানে যা শিখলাম আমরা বাস্তবে মেলাবো, বাস্তবে আমল করব। আমরা পারবো তো ইনশাআল্লাহ? আর জোরে বলেন, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক যেন কবুল আর মঞ্জুর করে নেন।